হ্যালো বন্ধুরা, আমি শাহিন, স্বাগতম তোমাদের ওয়ার্ল্ড ডিকোড চ্যানেলে। আজ আমরা কথা বলবো এমন একটা ঘটনা নিয়ে যেটা শুধু বাংলাদেশ নয়, পুরো বিশ্বের মনোযোগ কেড়েছে। বাংলাদেশে গাজার জন্য লং মার্চ, এটা কি ছিল, কেন এত বড় হলো, বিশ্ব মিডিয়া কি বলেছে, ভারতের নিউজ চ্যানেল কিভাবে দেখিয়েছে, আর কোন মিডিয়া ঠিক কি বলেছে। তথ্যে ভরপুর এই গল্পে তোমাকে শেষ পর্যন্ত ধরে রাখবে, কারণ এটা শুধু একটা সমাবেশ নয়, এটা মানুষের হৃদয়ের একটা ডাক। প্রথম পয়েন্টে ঝাঁপ দেওয়া যাক। এই লং মার্চ কি ছিল বন্ধুরা? এটা ছিল বাংলাদেশের রাস্তায় একটা জনসমুদ্র। 2025 সালে 12ই এপ্রিল ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে এই সমাবেশ নাম ছিল মার্চ ফর গাজা। এখানে লাখেরও বেশি মানুষ এসেছিল, ছাত্র, শিক্ষক, দোকানদার, অফিসগামী, এমনকি মহিলারাও ছিল এই ভিড়ে। তাদের দাবি ছিল গাজায় চলমান সংঘাত বন্ধ করা, ইসরায়েলি পণ্য বয়কটের আহ্বান আর বাংলাদেশে পাসপোর্টে ইসরায়েলি ব্যতীত শব্দ ফিরিয়ে আনার কথা। এটা ছিল সম্পূর্ণ শান্তিপূর্ণ, কোনো তাণ্ডব নয়, শুধু মানুষের একতার একটা উৎসব। তথ্য বলছে এই সমাবেশে বাংলাদেশের সাম্প্রতিক ইতিহাসের সবচেয়ে বড় সমাবেশগুলোর একটা। এই মিছিল যেন পুরো বিশ্বকে বলল, যখন মানুষ এক হয় তখন কোনো দেয়াল তাদের আটকাতে পারে না। গাজার পরিস্থিতি কেন এটা বিশ্বের নজরে? দ্বিতীয় পয়েন্টে, গাজায় এখন কি হচ্ছে? এটা শুনলে তোমার মন ভারী হবে, কিন্তু জানা জরুরি। গাজায় এখন একটা মানবিক সংকট চলছে, যেখানে সাধারণ মানুষের জীবন দিন দিন কঠিন হচ্ছে। আন্তর্জাতিক সংস্থাগুলো বলছে খাবার, পানি, ওষুধের অভাবে লাখো মানুষ কষ্টে আছে। স্কুল, হাসপাতালের মতো জায়গাগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, জীবন যেন থমকে গেছে। এই পরিস্থিতি নিয়ে বিশ্বের অনেক দেশে আলোচনা হচ্ছে, আর বাংলাদেশেও এই কথাই সামিল হয়েছে। জাতিসংঘের তথ্য বলছে এই সংকট এখন বিশ্বের অন্যতম বড় মানবিক সমস্যা। এই গল্প আমাদের বুঝিয়ে দেয় গাজা শুধু একটা জায়গা নয়, এটা এখন মানবতার একটা পরীক্ষা, আর বাংলাদেশ সে পরীক্ষায় নিজের কণ্ঠ তুলেছে। বিশ্ব মিডিয়া কভারেজ, কে কি বলল, বিশ্বের মিডিয়া এই সমাবেশ নিয়ে কি বলেছে? বন্ধুরা, এখানে গল্পটা একটু চমকপ্রদ। আল জাজিরা বলেছে বাংলাদেশের 1 লাখের বেশি মানুষ গাজার জন্য এক হয়েছে, তারা এই সমাবেশের বিশালতা তুলে ধরেছে। এপি নিউজ শুধু একটু ছুঁয়ে গেছে, বলেছে ঢাকায় প্রায় 1 লক্ষ মানুষ প্রতিবাদ করেছে।
কিন্তু তারা গভীরে যায়নি। টাইমস অফ ইসরায়েল উল্লেখ করেছে, সমাবেশে কিছু মানুষ বিশ্ব নেতাদের ছবি নিয়ে প্রতিবাদ করেছে, কিন্তু তারা সমাবেশের মূল বার্তার উপর কম ফোকাস করেছে। The news age, একটা বাংলাদেশি পত্রিকা, বলেছে ঢাকার রাস্তায় জনসমুদ্রে পরিণত হয়েছে, মানুষ প্যালেস্টাইনের পক্ষে দাঁড়িয়েছে। তবে সোশ্যাল মিডিয়ায় এই সমাবেশের ছবি আর ভিডিও লাখো মানুষ শেয়ার করেছে, যা মিডিয়ার কভারেজকেও ছাড়িয়ে গেছে। এই ভিন্ন ভিন্ন কভারেজ দেখায় একটা ঘটনাকে মিডিয়া কত রকমভাবে দেখাতে পারে। তুমি কি ভাবছো, মিডিয়া কি পুরো গল্পটা বলে? ভারতীয় মিডিয়ার প্রতিক্রিয়া কী ছিল? কি হলো, কি হলো না, ভারতের মিডিয়া কি করলো, এটা শুনলে তুমি অবাক হবে। টাইমস অফ ইন্ডিয়া বলেছে বাংলাদেশে গাজার জন্য প্রতিবাদ হয়েছে, কিন্তু শুধু দু লাইন, এইটুকুই। ইন্ডিয়া টুডে বা এনডিটিভির মতো বড় চ্যানেল এই সমাবেশ নিয়ে প্রায় চুপ ছিল। ভারতীয় কিছু নিউজ পোর্টাল উল্লেখ করেছে বাংলাদেশে পাসপোর্ট ইসরায়েল ব্যতীত শব্দ ফিরিয়েছে, কিন্তু সমাবেশের আসল গল্পটা হারিয়ে গেছে। তবে ভারতের তরুণরা সোশ্যাল মিডিয়া এই সমাবেশের ছবি শেয়ার করেছে, বলেছে এটা মানবতার জন্য এক দারুণ পদক্ষেপ। তথ্যে বলছে ভারতের মিডিয়া আন্তর্জাতিক খবরে প্রায় নিজেদের অগ্রাধিকারের উপর ফোকাস করে। এই নীরবতা আর আংশিক কভারেজ আমাদের ভাবা প্রয়োজন, মিডিয়া কি সবসময় পুরো ছবিটা দেখায়, নাকি শুধু যেটা তারা চায়? তো বন্ধুরা, এই ছিল বাংলাদেশের গাজার জন্য লং মার্চের গল্প। এটা ছিল শুধু একটা মিছিল নয়, এটা ছিল লাখো মানুষের এক হওয়ার একটা উজ্জ্বল দৃশ্য। বিশ্ব মিডিয়া আর ভারতের নিউজ চ্যানেল নানাভাবে এটাকে দেখালেও এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয় তথ্যের পিছনে সত্যি আমাদের নিজেদের খুঁজতে হবে। আমার চ্যানেল ওয়ার্ল্ড ডিকোডে এর সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আরও এমন গল্প জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক দাও ও তোমাদের মতামত কমেন্টে জানাও। ধন্যবাদ।